বুদ্ধদেব ভটাচার্য্যের মৃত্যুতে শো*কা*হ*ত পুরুলিয়ার কালিপদ মাঝি। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছেন। আজ সকাল সকাল রাজ্যবাসীর সাথে সাথে যখন এই দুঃসংবাদ পৌঁছায় পুরুলিয়ার বাইকাট গ্রামের কালিপদ মাঝির কাছে, এই দুঃসংবাদে ভেঙে পড়েন ষাটোর্ধ্ব কালিপদ। কারণ এই কালিপদ পুরুলিয়ার সার্কিট হাউসের রাঁধুনি ছিলেন। বুদ্ধদেব বাবু যখন জেলা সফরে আসতেন তখনই কালীপদর হাতের রান্না করা খাবার খেতেন। কালীপদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বুদ্ধদেব বাবুর প্রিয় খাবার ছিল কুমড়ো ফুলের বড়া ও মরলা মাছ। তাই যখনই ওনার আসার খবর পেতাম আমি এগুলি রান্না করে রাখতাম। উনি আমাকে কালী বলে ডাকতেন, খুব ভালোবাসতেন। আজ উনি চলে যাওয়াতে আমি শো*কা*হ*ত। তার আত্মার চিরশান্তি কামনা করি।
বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী আজকে প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য।
হুম হুম আজকে উনি দেহ রাখলেন।
পুরুলিয়া এলেই আপনার হাতের খাবার।
হ্যাঁ, ওটাই আমার খুব খারাপ লাগলো। উনি দেহ রাখলেন, এটা আমার বহুত মনের ভিতরে একটা আঘাত লাগলো।
মুখ্যমন্ত্রী থাকাকালীন আপনি ওনাকে কতবার খাইয়েছেন?
আমি 4-5 বার খাইয়েছি।
খাওয়ার মধ্যে কী কী পছন্দের খাবার ছিল?
ওই যে মোরলা মাছ, ওই কুমড়ো ফুল, এটাও সব থেকে বেস্ট ছিল। আর এরকম শাক সবজি হতো সমস্তই। হ্যাঁ, আলু পোস্ত, ডাল ভাত সমস্ত হতো।
সার্কিট হাউসে আপনি কতদিন?
আমি 22-23 বছর ছিলাম। আমার ছেলেগুলো ওইখানেই মানুষ হয়েছে, তারপরে এখানকার কালীপদ মাঝি,
কী নাম আপনার? কী নাম আপনার? কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বাড়ি বাইকাটা, গ্রাম বাইকাটা।